বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে ফুজি গাইডের একটি রিং দেখাবো, যেটা খুব ভালো মানের। এটা হচ্ছে আপনার ফুজি গাইড। আর যারা জিগিং করেন তাদের জন্য এটা বেস্ট, খুব ভালো মানের একটি ফাইবার। এটা হচ্ছে টু পার্টের, আর এটা হচ্ছে ফুজি গাইডের অনেক জোস একটি ফাইবার। আমি আপনাদেরকে দেখাই, এটা খুবই সুন্দর এবং স্মুথ, আর ডিজাইনটাও অনেক চমৎকার। এটা আমি আপনাদের একটু নামটা দেখাই। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক হ্যামার। এটা ব্ল্যাক হ্যামারের একটি প্রোডাক্ট, খুব সুন্দর, ক্রাফট ল্যাম্পসি। এটা যারা আপনারা বড় মাছ ধরতে চান বা সমুদ্রের মাছ ধরতে চান অথবা শখ করে একটু ভালো জিনিস নিতে চান তাদের জন্য এটা। রিং গাইডগুলো দেখাই, খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা প্রাইস। এটা এখান থেকে খুলতে হবে, এটা এটা এইভাবে করে খুলতে হয়। এই যে খুব ভালো মানের একটি ফাইবার, এটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর এবং খুবই আনকমন একটি প্রোডাক্ট। যারা সুন্দরের পূজারী তারাই একমাত্র এটা নেবেন। Okay, thank you so much. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।